উপজাতি সম্প্রদায়ের এক দম্পতির সঙ্গে বিশেষ সেলফি তুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার জনজাতীয় গৌরব দিবস উদযাপনে বিহারের জামুইয়ে এসেছেন প্রধানমন্ত্রী। সেখানে উপজাতি সম্প্রদায়ের পণ্যদের একটি প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। সেই প্রদর্শনীরই এক স্টলে নিজেদের পণ্য ভাণ্ডার সাজিয়ে বসেছিলেন ধর্মদুরাই এবং ইজিলারাসি। তামিলনাড়ুর আরিয়ালুর জেলা থেকে এসেছেন তারা। ইরুলা উপজাতির এই দম্পতির সঙ্গে সেলফি তোলেন প্রধানমন্ত্রী মোদী। জামুইয়ের জনজাতি গৌরব দিবসের অনুষ্ঠানে আদিবাসী সম্প্রদায়ের পণ্যদের সমস্ত স্টলগুলো ঘুরে দেখেছিলেন প্রধানমন্ত্রী মোদী। সে সময়ই ধর্মদুরাই এবং ইজিলারাসি তার সঙ্গে সেলফি তোলার অনুরোধ জানান। প্রধানমন্ত্রীও হাসি মুখে তাদের আবদার মেটান। প্রধানমন্ত্রীর সঙ্গে সেলফি তোলার পর ইরুলা উপজাতির এই দম্পতি জানিয়েছেন, "আমরা রোমাঞ্চিত।" এদিন সকালে বিহারের জামুইয়ে পৌঁছান প্রধানমন্ত্রী মোদী। বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উদযাপনের সূচনা করেন তিনি। আদিবাসী নৃত্যবাদ্যের মাধ্যমে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। পরে জামুইয়ে বিরসা মুন্ডার একটি মূর্তিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান। এদিন তিনি এই অঞ্চলের উন্নয়নের জন্য বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপনও করেন। সব মিলিয়ে এই সকল প্রকল্পের জন্য 6640 কোটি টাকা খরচ হবে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মোদী একটি স্মারক মুদ্রা ও ডাক টিকিটও প্রকাশ করেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।